Welcome back to my channel South Andaman vlog থেকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো এই যে কাঁকরোল গাছে কাঁকরোল ধরেছে, তবে পোকও লেগে গেছে, এই যে পোকা ধরেছে। এই দেখুন গাছে দুটো পেয়ারা পেকেছে। আর কচি কচি পেয়ারা অনেকটাই ধরেছে গাছে। তো সকাল থেকে কাজ হয়ে গেছে, কিছুটা করব, বাসন ধোয়া হয়ে গেছে, আর এখন কিছু আছে ধুতে বাকি, তো ওগুলি করব। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। তো কাঁকরোল গাছের ওপাশ থেকে এসে পেয়ারা গাছের পাশ থেকে কিচেনে চলে আসছি। তো ওদিকটায় গেছিলাম এই কারণে, কাঁকরোল গাছে কাঁকরোল ধরেছে তাই দেখাবো করে আপনাদেরকে। আর এখানে সকালে বাসন কিছুটা তো ধুয়েছি, এই যে আর কিছু বাকি আছে, এখন সব খালি করেছি, তো এগুলি ধোবো। আর সকালে ব্রেকফাস্টে ছিল চানা আর ডিম অমলেট। তো এখন আমি চা করেছি, চার বাসনটাও এখানে রয়েছে। চা করে এখন আমি একটা রুটি খাবো, অমলেটের সঙ্গে ডিম অমলেট আছে আর চা। আর এখানটায় আমি ডাল বসিয়েছি, ডালটাও ফুটে গেছে। তো আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে শেয়ার করছি আপনাদের সঙ্গে যে চা, তার পাশে রুটি, অমলেট, একটু কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানটায় তো এই যে চানা নিয়েছি, তবে আমি চানাটা ভালো খাই না, অল্প করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করব, তারপরে কাজ তো আছে, সেগুলি শেয়ার করব।
এই যে দুপুরে রান্না, ডাল নামিয়ে নিয়েছি, হয়ে গেছে ডাল রান্না। আর এখানে এখন ডিম রান্না করব। এই যে একটু লাল লাল করে ভেজে নেব। আর জামা কাপড়টা একবার মেলে দিয়েছি, তবে হঠাৎ করে বৃষ্টি, আবার তুলে চেয়ারে রেখে আসছি, আবার হয়তো মেলে দেবো একটু পরে আমি। জিরে দিয়ে আগে তেল গরম করেছি, তারপরে জিরে ফোড়নে দিয়ে নুন দিয়ে তারপরে ডিমটা ছেড়ে তার উপর থেকে একটু হলুদ ছিটিয়ে দিয়েছি। তো রান্না করি।
এই যে জামা কাপড় এখনও বাইরে মেলেনি, তো অল্প আছে, বেশি নেই, মেলে দেব।
আর এই যে মাছ মাখিয়েছি, ভাজা করব। তো এই যে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন মাছটা দেবো। মাছ ভাজা, ডাল আর ডিমের একটু গ্রেভি গ্রেভি করেছি। এটা অবশ্য মিষ্টি জলের মাছ, আমরা তো অত ভালো খাই না, আর বাচ্চারাও খেতে চায় না দিয়ে খেলে। তবে আজকে ভাজা করবো, দেখি খায় নাকি, খেতে চায় না। একটু ঢেকে দিলে, একটু হাই করে দিই ফ্লেমটা, তারপরে ঢেকে ঢেকে ভাজা করবো। তো দুপুরে রান্না তো কমপ্লিট হয়েও গেছে। আর এখন বাইরে হাওয়া আছে, মেলে দেবো জামা কাপড়টা। এই যে আসছি কাঁকরোল ছিঁড়তে। ভীষণ শক্ত।
এই যে ছিঁড়ে নিয়েছি, এই একটা আছে কচি, আর তো দেখি না। এখন ঘরের দিকে যাব, ঘরে গিয়ে দেখ। এখানটা আলু ভাজা হচ্ছে, এখনো হয়নি রান্না কমপ্লিট দুপুরে। তবে আলু ভাজা চড়িয়ে আমি সিম করে গেছিলাম, ফ্লেমটা লো ফ্লেমে রেখে গেছি আলু ভাজার জন্য। তারপরে তো দেখালামই যে কাঁকরোল ছিঁড়তে গেছি। তবে কাঁকরোল ছিঁড়তে গিয়ে আমি ফিঙ্গারে ব্যথা পেয়েছি, নেলস পুরোপুরি ফেটে গেছে, কাঁচা নখে ব্যথা লেগেছে। তবে সকালবেলা একবার দেখেছি, তো মন বলছে যে কচি আছে হয়তো, এখন জানি না, কাটেনি। তো কচি থাকলে খেতে ভালো লাগে, আর একটু বেশি বড় হয়ে গেলে খেতে ভালো লাগে না, যার কারণে দুপুরবেলা গিয়ে ছিঁড়ে নিয়ে আসলাম। আর এর পিছনে কষ্ট আছে, আগে জানতাম না। আমাদের যে গাছটা, এটা হলো মেয়ে গাছ, তবে আগে তো ভ্রমর ছিল, এখন তো নেই। তো ফুল টাচ করা একটা ঝামেলা, যেই ঝামেলাটা আমার মা সকালবেলা এসে করে, আমাদের হাতে তো সময় থাকে না, তাড়াহুড়ো, ভোরবেলা নাকি করতে হয়, আগে জানতাম না এগুলি। তো মা কষ্ট করেছে, তারপরে গিয়ে ফলটা ধরেছে গাছে। তো এতটা তো আমার চাই না, মাকে দিয়ে দেবো। মা এখনও খায়নি। আমি অবশ্য প্রথমে দুটো মা ছিঁড়ে দিয়ে গেছিলো, খেয়েছি। আর এখনের ফলটা হয়তো দুটো রাখবো, বাকি মাকে দিয়ে দেবো। আর গাছে না ফলটা ধরেছে ঠিকই অবশ্য, তবে এ দেখুন এই যেটায় আছে, পোকাও ধরে গেছে। এখন ভিতরে ভালো আছে কিনা জানি না। এই যে আমার শেরুর খাবারও রেডি করেছি, মিক্সির জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে ভাত আছে, আর ভাতের যে মারটা হয় ওটাও দিয়েছি এর ভিতরে। দেখি খাওয়াতে পারি কি না জানি না, খেতে চাচ্ছে না। তো এই দিয়ে ওকে খাওয়া দাওয়া করাবো, দেখি খায় কি না। আর এখানে এই যে বাসন ধুতে বাকি আছে, আর এখানটা তো হয়ে গেছে ধোয়া কাচা। ব্যাস, এখন একে খাইয়ে দিয়ে শেরুটাকে আমার আর একজন রয়েছে লাল শেরু, ওকে দেব। তার সঙ্গে হাঁস মুরগি যা আছে ওদেরকে দানা পানি দিয়ে তারপরে স্নান করে বাকি কাজ যা আছে করব। তো স্নান হয়ে গেছে আমার, তো স্নান করে রেডি হয়ে আছি। ছেলেটাকে রোডের কাছে গিয়ে নামাতে হবে বাস থেকে, আর এই বাসে দাদার মেয়ে থাকবে, তো পাঠিয়ে দেবো ওর হাতে আমার মার জন্য। আজকে আমি একটা জিনিস করেছি, ওটা হলো দোকানের মতো আজকে দেখুন যে রশি বেঁধে দিয়েছি কাঁকরোল। তো এখন যাব, বাস ঢুকলেই আমি হেঁটে চলে যাব, অল্প একটু দূর তো। আগে থাকতে গিয়ে রাস্তায় দাঁড়াই না আমি, যখন বাসটা ভিতরে ঢোকে রিটার্ন আসার সময় নামিয়ে নিই।
এখন চলে আসলাম আপনাদের সামনে। তো এখন কিছু জামা কাপড় রয়েছে এখানটায়, এই যে বেডে বসছি, এগুলো এখন ভাঁজ করব। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস বক্সে গিয়ে জানাবেন কেমন হয়েছে ভিডিও। পাশে থাকা বেল নোটিফিকেশানকে অলে সেট করে রাখুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর এখন রাত হয়েছে, তাই সবাইকে গুড নাইট জানাচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.